Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। XPlore ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যদিও শুক্রবার, তারপরেও সারাদিন কোথাও বের হওয়া হয়নি, যেহেতু প্রচণ্ড গরম। সো এই গরমে আসলে বাইরে বের হওয়াটা বোকামি হবে এই কারণে। তো এখন বাজে ছয়টা আটান্ন, দুই মিনিট বাকি সাতটা বাজতে। আমরা যাচ্ছি শ্যামলীতে। শ্যামলীতে একটা মাঠ আছে, মাঠের নামটা সঠিক মনে পড়ছে না। শ্যামলীর ওই মাঠে বিভিন্ন টাইপের ফুড, তারপর চা, সিঙ্গারা এগুলো পাওয়া যায়। আগে যখন মোহাম্মদপুরে ছিলাম তখন প্রায়ই শ্যামলীর এই মাঠে যাওয়া হতো, বাট মোহাম্মদপুর থেকে আসার পর শ্যামলীর এই মাঠে আর যাওয়া হয় না। অনেক দিন পর আজকে যাচ্ছি, তাও আবার এই যে আমার ওয়াইফকে নিয়ে। আমার ওয়াইফ আমার পিলেন হয়ে যাচ্ছে। ছুটির দিনটা চেষ্টা করি একটু বাইরে ঘোরাঘুরি করতে। যদি গরম না থাকতো তাহলে সকালের দিকেই বের হতাম। যেহেতু প্রচণ্ড গরম, সো এত সকালে বের হওয়াটা খুবই খুবই ভুল ডিসিশন হইতো। এই কারণে এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, গরম নেই, এই টাইমে বের হয়েছি। যদিও নাইট রাইড আমার একদমই পছন্দ না, চেষ্টা করি আলো থাকতে থাকতে বের হতে। চেষ্টা করি বলতে যদি পসিবল হতো তাহলে অবশ্যই আলো থাকতে থাকতে বের হতাম এবং আলো থাকতে থাকতেই চলে আসতাম। শুধুমাত্র গরমের কারণে অ্যাকচুয়ালি বের হওয়া হয়নি। এই রোডটা অলওয়েজ রাশ থাকে, তার উপর সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। দিনে দুপুরে অবশ্য শুক্রবারে এই রাস্তায় জ্যাম থাকে না, কিন্তু এখন বাজে সাতটা, সো জ্যাম থাকাটাই স্বাভাবিক। প্রচুর গাড়ি ঘোড়া। আমরা যেটা করব, বামে কোনো রোড দিয়ে ঢুকবো না, একবারে ডিরেক্ট শ্যামলীতে গিয়ে হাতের বামে মোড় নেব। আমরা পৌঁছে গেলাম ধানমন্ডি সাতাশে। কয়েকদিন আগেও লালমাটিয়াতে এসেছিলাম খেলার জন্য, vlog করেছিলাম, বাট সে vlogটা এখনও এডিটিং কমপ্লিট করতে পারিনি, এই কারণে আপলোড করা হয়নি। খুব শীঘ্রই এডিটিং শেষ করে আপলোড করব। যদিও আহামরি তেমন ভালো ভিডিও হয়নি, তারপরেও যেহেতু vlog করেছিলাম, সো ওই vlogটা আমার এডিটিং শেষ করে আপলোড করা দরকার ছিল। শেষ করে ফেলবো, দেখি আজকে শেষ করার ইচ্ছা আছে। উনি কোথায় যাবে? উনি বামে যাবে, অথচ উনি মাঝখানে এসছে। বামে হচ্ছে সোনার বাংলা ফিলিং স্টেশন। আগে এখান থেকেও কয়েকবার ফুয়েল নেওয়া হয়েছে, তবে এটার রিভিউ খুবই খারাপ। আমার বাইকেও ফুয়েল নিয়ে অনেক প্রবলেম ফেস করেছি, ফুয়েলের কোয়ালিটি একদম বাজে।
এই রোডটা অলওয়েজ বিজি থাকে। আসার সময় যেটা করব, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে আসবো, একটু ভিন্ন রোড ধরে আসবো আর কি। এই রাস্তা একদম স্মুথ না, একটু ঝামেলা হয় বাইক চালাতে। সামনে তো আরও বাজে অবস্থা। আমরা কলেজ গেট চলে এসেছি। হাতের বামে গেলেই, সোজা গেলেই হচ্ছে কৃষি মার্কেট। আগে এই কৃষি মার্কেটেও ছিলাম। ডানে আরেকটু সামনে গেলেই শিশু মেলা, শিশু মেলার আরেকটু সামনে গেলেই ডানে হচ্ছে আগারগাঁওয়ের যে হোয়াইট রোডটা, পাসপোর্ট অফিস ঘেঁষে যে রোডটা, সেটা। হুম, ওই যে বললাম না, আরেকটু সামনে গেলে রাস্তার অবস্থা আরও বাজে। এই হচ্ছে সেই রোডটা। আমরা হাতের বামে ঢুকে যাব। সামনেই হচ্ছে শ্যামলী। এই যে লোকটা অনেক রাফ চালাচ্ছে, ওয়াইফ আছে, বেবি আছে, তারপরেও এত রাফ চালাচ্ছে, এটা একদমই ঠিক না। নিজের কথা ফেলে দিলাম, কিন্তু ওয়াইফ এবং বাচ্চার কথা তো মাথায় রাখতে হবে। খুবই বাজে রাস্তা, রাস্তা রাস্তা কেটে অবস্থা খারাপ করে রেখেছে। আমরা হাতের বামে ঢুকে যাব। আমরা খুবই কাছাকাছি। মাঠটা বোধহয় আরেকটু সামনে গিয়ে হাতের বামে, সঠিক মনে পড়ছে না। এই দিক দিয়ে যেহেতু প্রথমবার যাচ্ছি, আমি অ্যাকচুয়ালি এই দিক দিয়ে আসি না। আমরা পৌঁছে গেলাম। বাইকটা পার্ক করা লাগবে কোথাও, স্পেস খুঁজতে হবে, কারণ সব জায়গায় তো আর বাইক পার্ক করা যায় না। এই যে এখানেই বোধহয় রাখতে হবে আমার গাড়িটা, যাক আগে, এরপর ওই যে সামনে ছোট একটা স্পেস আছে, সেখানে রাখতে হবে। দেখি এখান থেকেই কোনো একটা চায়ের দোকান অথবা ভালো কোনো ফুডের দোকানে যেতে হবে। দুঃখের এবং কষ্টের একটা বিষয় হচ্ছে, শ্যামলীতে এসে মটকার চা পাইনি। মটকার চা খাওয়ার ইচ্ছে ছিল। এখন এখানে এসে আমরা সিঙ্গারা খেয়েছি, কলিজার সিঙ্গারা যেটাকে বলে, পার পিস তিরিশ টাকা করে, ষাট টাকা নিয়েছে, দুইটা খেয়েছি। এখন চা খাওয়ার জন্য আমরা যাচ্ছি রবীন্দ্র সরোবরের ওখানে। ওখানে তো অ্যাভেলেবেল এগুলো, তবে বুঝতে পারিনি এখানে যে এটা পাবো না। আমরা এখন শ্যামলী থেকে সিয়া মসজিদ হয়ে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে এরপর এরপর রবীন্দ্র সরোবরের দিকে যাব। সামনে হচ্ছে প্রিন্স বাজার লিমিটেড। এই প্রিন্স থেকে আগে বাজার করতাম যখন মোহাম্মদপুরে ছিলাম। মোহাম্মদপুর বলতে আমি আগে আদাবর তেরোতে ছিলাম। আদাবরে যখন ছিলাম তখন এই প্রিন্স বাজারে আসতাম বাজার করার জন্য। যদিও বা এই রোডে পাবলিক বাসের সংখ্যা কম, রিক্সা, সিএনজি, তারপর লেগুনা, এগুলার পরিমাণটা বেশি, তারপরও কিন্তু অনেক রাশ থাকে রাস্তাটা। এসব জ্যামের রাস্তায় ক্লাচ ধরা ছাড়া ধরা ছাড়া করতে করতে হাত ব্যথা করে প্রচুর। ওই যে দেখেন বাংলার টেসলা, সামনের ওই ফুট ওভার ব্রিজটা কমপ্লিট হয়ে যাচ্ছে মনে হয়, যদিও এখনও শুরু হয়নি যতদূর বুঝতে পারছি। আর এই মোড়ের নামটা হচ্ছে শম্পা মার্কেট। এই মার্কেটের নামটা কেন যে শম্পা মার্কেট দেওয়া হয়েছে আমি সঠিক জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে করে সবাই জানতে পারে। আর ইন the mean time আমিও একটু রিসার্চ করে দেখি অ্যাকচুয়ালি কেন এটা শম্পা মার্কেট হয়েছে। এটা অ্যাকচুয়ালি শ্যামলী রিং রোড। গুগলে যদি সার্চ করে দেখেন তাহলে এটা হচ্ছে শ্যামলী রিং রোড বলে এটাকে। তবে এখানকার মানুষের মুখে মুখে এটাকে শম্পা মার্কেট বলে চিনে সবাই। আমরা শম্পা মার্কেট পার হয়ে গেলাম। আর একটু সামনে গেলে হাতের ডানে হচ্ছে আদাবর থানা। আদাবর থানা হয়ে যে গলিটা গেছে ওই গলি ধরে মূলত আমি আগে যখন তেরো নাম্বারে ছিলাম, I mean Adabor তেরো, তখন এই রোড ধরেই যাওয়া আসা করতাম। অনেক দিন পর চিরচেনা সেই রোড। আমি বাইক চালানো শিখেছি এই রোডে। শিখেছি অবশ্য ভিতরের রোডে যেখানে থাকতাম সেই রোডে, বাট মানে মেইন রোড যেখানে আমি প্রথম সাহস করে আমার বাইকটা নামিয়েছিলাম, মেইন রোডে চালানোর অভিজ্ঞতা আমি শুরু করেছি এই রোড থেকেই। সামনে একটা কমিউনিটি সেন্টার আছে। এই কমিউনিটি সেন্টারের নাম হচ্ছে সূচনা। এটা নাম করা একটা কমিউনিটি সেন্টার। মোহাম্মদপুর, আদাবর এই এলাকায় যারা থাকেন এই কমিউনিটি সেন্টারকে একটা নামেই চেনেন, সূচনা কমিউনিটি সেন্টার। এইটা এখন এখনও কি এই নামে আছে, সূচনা কমিউনিটি সেন্টার? জি, বড় করে ব্যানার টানানো আছে, আপনারা এখানে আসলেই দেখতে পাবেন। সামনে হচ্ছে কৃষি মার্কেট। কাঁচা বাজারের জন্য এবং চাল, ডাল, তেল, চিনি, লবণের জন্য এই মার্কেটটা কিন্তু নাম করা। এটা কিন্তু একটা হোলসেল মার্কেট। মূলত মুদির দোকানদাররা এখান থেকেই মালামাল নিয়ে যাওয়া আসা করেন। ওদেরকে দেখলে আমার ভয় লাগে, এই সব অটো রিক্সাদেরকে দেখলে। হুটহাট কোন দিক দিয়ে যে টান দেয়, ওই যে দেখেন ওর থেকে চলে আসছে, কাউকে পরোয়া করবে না, তার ইচ্ছা হচ্ছে সে টান দিয়ে দিবে। বাতাস দিচ্ছে, বৃষ্টি পড়বে কিনা জানে না। আমি চাই বৃষ্টি পড়ুক, তবে এখন না, বাসায় যাওয়ার পর। বাতাস দিচ্ছে, ধুলো বলে চোখে ঢুকছে। সামনে সোজা হচ্ছে সিয়া মসজিদ। আমরা চাইলে হাতের বামে চলে যেতে পারবো, তবে হাতের বামে যাব না, আমরা ডিরেক্ট মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে যাব। ডানে হচ্ছে জাপান গার্ডেন সিটি। আমি যখন প্রথম প্রথম এই জাপান গার্ডেন সিটির কথা শুনেছি তখন আমি ভেবেছিলাম যে এটা একটা গার্ডেন, বাট ফিজিক্যালি যখন এসেছি এখানে তখন দেখতে পেলাম এটা তো অন্যরকম একটা গার্ডেন, বিল্ডিংয়ের গার্ডেন। বাতাস দিচ্ছে কিন্তু প্রচুর। এই যে সামনে হচ্ছে সিয়া মসজিদ। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুব বেশি দূরে না এই সিয়া মসজিদটা, অনেক কাছে। এটা আরেকটা ল্যান্ডমার্ক। এই এলাকায় আসলে শিয়া মসজিদের নাম বললেই সবাই চিনবে। এই যে দেখেন কোন দিক থেকে চলে আসছে বাংলা টেসলা।
খুবই বিরক্তিকর, বিরক্ত লাগে এসব অটোরিকশা দেখে দেখলে। আমি পারতে মতে এসব অটোরিকশায় উঠি না। যদি আমি প্যাডেলড রিক্সা পাই তাহলে আমি অটোরিকশা নেই না কখনো। যদি একদম ঝামেলায় পড়ে যায় তখন হচ্ছে আমি অটোরিকশা নেই, আমার ভালো লাগে না। রিক্সা যত আসতে চলবে তত প্রকৃতি দেখে দেখে আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে যেতে ভালোবাসি। আমার মনে হচ্ছে আজকে রাতে বৃষ্টি দিবে, বৃষ্টি দিলে ভালো। যে পরিমাণ গরম দিচ্ছে এই গরমটাকে সারানোর জন্য বৃষ্টি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। সামনে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। এটা কি করবে এখানে? এইসব রাস্তায় আরেকটা ভয়ের বিষয় হচ্ছে যে লেগুনা, একটু আগে আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিভাবে রাফ চালিয়ে যাচ্ছিল। আপনি যদি কেয়ারফুল না থাকেন তাহলে কিন্তু বড় একটা বিপদ হতে পারে এইসব জায়গায়। ও মা, সামনের গাড়িটা দেখি চ্যাপ্টা হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট করেছিল মনে হয়। আমরা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। আজকের ভ্লগটা দেরি করবো না আপলোড করতে, আপলোড করে দিব আজকে। কি যে একটা অবস্থা। যথেষ্ট পরিমাণে বৃষ্টি না হওয়ার কারণে এই যে এই হালকা বাতাসে কিন্তু অনেক ধুলোবালি ওড়াড়ি করছে। যদি বৃষ্টি পড়তো ঠিকঠাক তাহলে কিন্তু এই বাতাসে ধুলোবালি ওড়ার কথা ছিল না। আগে আমি এরকম চিপা চাপা দিয়ে বাইক চালাতে প্রচুর ভয় পেতাম। যখন বাইক চালানো শিখছিলাম ভাবতাম যে এত রাশ, এর মধ্যে কিভাবে যে বাইক চালাবো, ব্রেক ধরবো কিভাবে। কিন্তু একদিন সাহস করে বাইক নিয়ে নেমে পড়লাম রাস্তায়, এরপর আমার ভয়টা কেটে গেছে। দেখেছেন কিভাবে চাকাটা ঘুরে নিল? ওদের হুঁশ জ্ঞান বলতে কিছু নেই আসলে। ওরা যখন যেভাবে চায়, যদি ওদের মনে হয় যে ডানে মোড় নেওয়া উচিত তখনই মোড় নিয়ে নেবে। কে আছে কি আছে সেটা খেয়াল করবে না। হাত ব্যথা হয়ে গেছে। হুম, এখানেও একটা ফুট ওভার ব্রিজ করছে, অনেক ভালো একটা উদ্যোগ। কারণ এইখানে তো আশেপাশে আর কোনো ফুট ওভার ব্রিজ নেই, তো যার কারণে মানুষ পায়ে হেঁটে রাস্তা পারাপার হয়, যেটা খুবই ঝুঁকিপূর্ণ একটা জিনিস। অ্যাকচুয়ালি যতগুলো ফুট ওভার ব্রিজ করবে তত ভালো আমাদের জন্য, দেশের মানুষের জন্য। নিরাপত্তার স্বার্থে আসলে যেটা করা দরকার সেটা করা উচিত। এটা আবার কি? আমরা ধানমন্ডি সাতাশের একবারে মাথায়, আমরা সোজা চলে যাব। রেস্টুরেন্টের নাম কাচ্চিস। এখানে কি শুধু কাচ্চি পাওয়া যায় নাকি আদার্স ফুডও পাওয়া যায়? প্রচুর বাতাস দিচ্ছে। ভাইজোরটা নামাবো কিনা বুঝতে পারছি না। হুম, ভাইজোরটা নামাতে হয়েছে শেষ পর্যন্ত। এত বাতাস, বাপরে বাপ। বৃষ্টি কি শুরু হয়ে যাবে নাকি বুঝতে পারছি না। বৃষ্টি এখন না পড়লেই হয়। আমি চাই না বৃষ্টি পড়ুক, কারণ চা খাওয়া দরকার। কারণ আমরা মূলত মটকার চা, তারপর হচ্ছে এই যে দেখেন ওদের অবস্থা, এখানে প্যাসেঞ্জার নামাতে হচ্ছে। এইগুলো ঠিক হবে না। দেশটা আগে থেকেই রসাতলে গিয়েছিল, এখন আরও বেশি পরিমাণটা বেড়ে যাবে। আগে যদি ফিফটি পার্সেন্ট হয় তাহলে এখন এইটি পার্সেন্ট। এইসব জ্যামে বাইক চালাতে একদম ভালো লাগে না, হাত ব্যথা হয়ে যাচ্ছে। সামনে যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন তার হাতের বামে আমরা চলে যাব। যেহেতু আমরা সরোবরে যাব, সো সামনে যে গাড়িটা গেল এটাকে আদৌ সামনে যে এনাম প্লাজা আছে, এই যে এনাম র্যাঙ্কস প্লাজা, আমরা এদিক দিয়ে চলে যাব। কারণটা বলি, আমি যদি ধানমন্ডি আটের এ দিয়ে ঢুকে যেতাম তাহলে আমাকে ধানমন্ডি আটের ওখানে গিয়ে ডানে কর্নারিং করা লাগতো। সো আমি ওই প্যারাটা নিতে চাইনি, আমি ডিরেক্ট এদিকে চলে এসেছি। এটা কত? ছয়ের এ বোধ হয়। হুম, আমরা চলে আসলাম রবীন্দ্র সরোবরের এইখানে। এইখানেও কিন্তু নার্সারি আছে, এইখানেই কোথাও বাইক পার্ক করা লাগবে আমাদের, এইখানে রাখতে হবে। ঠিক আছে, আপাতত আমরা চা খাই, চা খাওয়ার পর বাসে যাওয়ার পথে vlog স্টার্ট করব। আমার সেলফ স্টার্টের বাটনটা প্রবলেম করছে। রবীন্দ্র সরোবরের এখানে চা খেলাম, এবার বাসায় যাওয়ার পালা। শ্যামলীর ওখানে চা পেলে আমাদের এখানে নামতে হতো না, আমরা ডিরেক্ট বাসায় চলে যেতে পারতাম তখনই। যাই হোক, যেহেতু অনেকদিন ধরে লেকের পাড়ে আসা হয় না, আজকে চা খাওয়ার জন্য হলেও লেকের সান্নিধ্য পেলাম। বৃষ্টি পড়বে পড়বে ভাব, তাই তাড়াহুড়ো করে যাচ্ছি, বেশিক্ষণ থাকা যাবে না। ওইদিকে বৃষ্টি পড়েছিল বোধহয়, দেখেন যে সামনের গাড়িটা ভেজা, দেখেই বোঝা যাচ্ছে বৃষ্টি পড়েছিল। প্রকৃতি কেমন দেখেন, প্রত্যেকটা জায়গায় একসাথে বৃষ্টি পড়ে না। আমরা ভূতের গলিতে ঢুকে গেলাম। আমার মনে হয় যে ভিডিওটা আর লম্বা না করি, ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Tata, bye bye.